হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আমি আপনাদের সামনে একটা ধাঁধা নিয়ে এসেছি। ধাঁধাটা যে পারবে আমাকে কমেন্টে জানাবে। একটা চাষি, সে তার কলা পাতা আর কলা পাতার ঝুড়ি আর কি, আর একটা ছাগল আর একটা বাঘ। হ্যাঁ, সে বাঘটাকেও পোষে, ছাগলটাকেও পোষে। আর সে চাষি কলা পাতা নিয়ে ওই নদী পার হয়ে এখন হাটে বিক্রি করতে যাবে। এখন ওই চার দিয়ে পার হতে হবে। এখন কাকে নিয়ে, কাকে নদীর ওই পারে আগে রেখে আসবে?
নদী পড়েছে। এক এক করে।
এক এক করে নিতে হবে। কাকে আগে ও নদীর ওই পারে রেখে তারপর আর একজনকে নিতে হবে। আপনারা যদি কমেন্টে পারেন, এটা আমাকে প্রশ্নটা যদি উত্তর পারেন, আমাকে কমেন্টে জানাবেন। মানে একজন করেই নিতে হবে, ও দুইজন একসাথে নিলে হবে না। একজনকে রেখে তবে আরেকজনকে নিতে হবে। তো কাকে আগে নেবে, কাকে পরে নেবে, সেটা আপনারা জেনে আমাকে বলবেন। টাটা।